আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ Ismail Hossain, পিএসসি মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি যে গাড়ির পাশে দাঁড়িয়ে আছি সেটা হলো আজিয়া এক হাজার C C, made in Malaysia, made by Toyota. এই গাড়ি আপনি মাইলেজ পাবেন এক লিটার ফুয়েল দিয়ে সাতাশ কিলোমিটার। এক লিটার ফুয়েল দিয়ে যদি আপনি সাতাশ কিলোমিটার পান, আমি মনে করি সেক্ষেত্রে এটা সিএনজি করার বা এলপিজি করার কোনো প্রয়োজন নেই। একটি শখের গাড়ি কেনার পরে সেটাকে যদি আমরা বুম হিসেবে ইউজ করি তাহলে জিনিসটা কেমন হয়? কথাটা কেন বলতেছি, একটা যখন আমরা গাড়ি কিনি, গাড়ি কেনার পর সেটাকে আমরা কি করি, সিএনজি করে ফেলি অথবা এলপিজি করে ফেলি। তাহলে হলো কি, আমি গাড়ির সাথে একটা বোমা সঙ্গে নিয়ে চলাফেরা করতেছি। কারণ একটি গাড়িতে যখন আমরা একটা সিলিন্ডার ইউজ করা হয়, আমরা সাধারণত সিলিন্ডারটা বছরে দুই বছরে টেস্ট করি না, যার কারণে সিলিন্ডারটা কি স্ট্রং আছে কিনা সেটাও আমরা বুঝতেছি না। তাই যে কোনো সময় গাড়ি চলন্ত অবস্থায় অথবা যে কোনো সময় সিলিন্ডারটা ব্লাস্ট হতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা অবশ্যই জানেন একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আমাদের দেশের অধিকাংশ মানুষ যখন গ্যাস পাম্পে যায় গাড়ি থেকে নামে না। যখন একটা সিলিন্ডারে গ্যাস রিফিল করা হয় তখন অনেক প্রেসারে রিফিল করা হয়, যার কারণে সিলিন্ডারে যদি ত্রুটিযুক্ত থাকে, সিলিন্ডারে যদি কোনো ধরনের সমস্যা থাকে, যদি স্ট্রং না থাকে, সে সময় সিলিন্ডারটা ব্লাস্ট হতে পারে। তাহলে চিন্তা করে দেখুন, আপনারা যদি গাড়ি থেকে না নামেন তাহলে অবশ্যই এটা ব্লাস্ট হবে, প্লাস আপনারা নিজেরাও আহত নিহত হয়ে যেতে পারেন। একটি সিলিন্ডার যুক্ত গাড়ি আপনি রাস্তার মধ্যে নিয়ে চলতেছেন, ড্রাইভ করতেছেন, এমনও হতে পারে আপনার গ্যাস সিলিন্ডারটা লিক করতেছে, পাশে দিয়ে কেউ সিগারেট খাচ্ছে বা কোনো কারণে আগুনের ধোঁয়ার সংস্পর্শে আসছে, সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে ব্লাস্ট হবে, কারণ গ্যাস সব দিকে ছড়িয়ে যাচ্ছে। এমনও হতে পারে কেউ দুষ্টমি দুষ্টমি বশত গাড়ির মধ্যে সিগারেট খাচ্ছে, তাহলে এই সিগারেটের আগুনটা যখন গ্যাস গ্যাসের সিলিন্ডার লিক করতেছে, যখন সংস্পর্শে আসতেছে, সঙ্গে সঙ্গে গ্যাসের কারণে ব্লাস্ট করতেছে, যার কারণে কি হচ্ছে, দুর্ঘটনা ঘটতেছে, এমনকি মৃত্যু পর্যন্ত হয়ে যাচ্ছে। সো আমি মনে করি এই আজিয়া গাড়িটা যদি আপনারা নেন সেক্ষেত্রে আপনাদের এলপিজি বা সিএনজি করার প্রয়োজন নেই, আপনারা আরামসে স্বাচ্ছন্দ্যবোধ করে এনজয় করে এই গাড়িটা চালাতে পারবেন। এটা এক হাজার সিসি, আপনার সাতাশ কিলোমিটার পাচ্ছেন ফুয়েল কনজামশন পার লিটারে। সো আমি আপনাদের সাজেস্ট করব আজিয়া গাড়িটাই আপনাদের জন্য, কারণ এটা আপনাদের জন্য বিপদমুক্ত এবং পরিবেশ মুক্ত। আসসালামু আলাইকুম।